আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। হঠাৎ করে প্ল্যান হলো দেশে চলে যাব। তো ঈদটা কিন্তু বাড়িতেই করা হয়েছিল। তারপর আমার ছেলেরও জন্মদিন চলে আসছিল। তো ঈদের পরে ছিল আমার ছেলের জন্মদিন। তো সবাইকে ট্রিট দেওয়ার জন্য রেস্টুরেন্টে চলে গেছিলাম। তো তেমনভাবে কেকও কাটি নেই বা কোনো কিছুই হয় নাই, জাস্ট আমি সব পরিবারকে নিয়ে খাওয়া দাওয়া করছি। তো যেই গরম বাবা, কোথাও যাওয়া যায় না। তো যাই হোক, এই তো রেস্টুরেন্টের থেকে আমরা প্রথমেই মানে এত গরম এর জন্য আগেই মানে ঠান্ডা জাতীয় খাবার খেয়ে নিয়েছি। হয়তো এটা পরে খেতে হয়, কিন্তু আগেই খেয়ে নিয়েছি। তো এখানে আমার আম্মু ছিল, সবাই ছিল, শুধু ওর বাবাটা ছিল না আর আমার বোন ছিল না। তো বোন ঢাকায় চলে গেছিলো, এর জন্য ওর অনেক মিস করছি। তো দেখতেই পারতেছো কী কী অর্ডার দিছিলাম। তো ঢাকার মতো আর কি না খাবারগুলো, ঢাকায় যেমন আর বেশি মজা হয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। তো আমার ছেলের জন্য কিন্তু সবাই অনেক দোয়া করবা, ওর জন্য বড় হয় ভালো একটা মানুষ হিসেবে গড়ে তুলতে পারি। তো সবাই ভালো থাকো।